না। এমন অবাধ্য সন্তান আছে না নাই? আল্লাহ নবী বলেন এদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। পারবো তো ইনশাআল্লাহ এই কাজ থেকে বিরত থাকতে? তাহলে বলতেছিলাম ফলাফল আলাদা, কর্মকাণ্ড আলাদা, ফলাফলও হবে আলাদা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্ম একদিকে, ফলাফল একদিকে। বিপরীত দল উমাইয়া ইবনে খালফ, তার কর্ম আর একদিকে, ফলাফল আর একদিকে। আবু বকরের ফলাফল জান্নাত, উবাই ইবনে খলফের ফলাফল হলো জাহান্নাম। কাজ করবেন একটা, সারাদিন দুনিয়ার ধান্দায় ঘুরবেন, কেমনে টাকা কামাইবেন, কেমনে কি করবেন, আর জান্নাত পাইয়া নেবেন, এত সহজ। ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহ বলেন, হে মানব, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিক, কষ্টের পর কষ্ট, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, পরিশ্রম করবা, নেক আমল করবা, ফামুলাকি, তারপর মহান আল্লাহর সাক্ষাৎ পাবে। ঠিক কিনা বলেন? যারা নেক আমল করে তারাও আল্লাহ সাক্ষাৎ পাবে, যারা নেক আমল করে না তারাও আল্লাহ সাক্ষাৎ পাবে। কিন্তু যারা নেক আমল করে তারা জান্নাতে সুসংবাদ পেয়ে আল্লাহ সাক্ষাৎ পাবে, যারা নেক আমল করে না তারা জাহান্নামের সংবাদ পেয়ে তারা আল্লাহর সাক্ষাৎ পাবে। এবার আসুন, তাহলে আল্লাহ তাআলা তিন গুণ উল্লেখ করে বলেন, ফাসানুয়াসসিরুহু লিল-ইসরা। এই আবু বকরের তিন গুণে যে গুণান্বিত হবে তাকে আমি জান্নাতের জন্য সোজা করে দিব। আয়াতের তরজমা বুঝতেছেন? আবু বকরের গুণে যে গুণান্বিত হবে তাকে আমি জান্নাতের জন্য সোজা করে দিব। এবার প্রশ্ন হয় যে জান্নাতের জন্য তো ব্যক্তিকে সোজা করা যায় না, কাজকে সোজা করা যায়, ঠিক কিনা? আপনার কর্মচারী আপনি এই কথা বলতে পারেন, এই তোমার কাজগুলো আমি সহজ করে দিব, অসুবিধা নাই, তোমার কষ্ট হবে না। না এই কথা বলতে পারেন যে তোর আমি সোজা করে দিব, ঠিক না? যে তোর আমি সোজা করে দিব, তোর কোনো টেনশনই নাই। ওর তোর মাথা নষ্ট করছে, সর্বনষ্ট করছে রে, আমার বলে সোজা করে লাগবে, তার মানে ওর টেনশন পাচ্ছে না আরো। তা আল্লাহ তাআলা বলতেছে তার আমি জান্নাতের জন্য সোজা করে দিব। তাহলে ব্যক্তি সোজা হয় না, কর্ম সোজা হয়। কি হয়? ব্যক্তি সহজ হয় না, কাজ সহজ হয়। আল্লাহ বলেন আমি তাকে জান্নাতের জন্য সোজা করে দিব, অথচ বলা উচিত ছিল আমি তাকে জান্নাতের কাজ সোজা করে দিব, ঠিক কিনা বলেন? তো আল্লাহ তাআলা এভাবে কেন বললেন যে আমি তাকে জান্নাতের জন্য সোজা করে দিব? মুফাসসিরিন কেরাম লেখেন, যে সমস্ত আমল করলে জান্নাতে যাওয়া যাবে এই সমস্ত আমল তার মজ্জার সাথে আমি মিশায়া দিব, যে জান্নাতে আমলগুলো তার বডির সাথে ফিট হয়ে যাবে, ওটু ওটু নেক আমল করতে থাকবে।
তুমি জান্নাতের জন্য সোজা হয়ে যাবা, এর অর্থ হলো জান্নাতের কাজ তোমার জন্য সোজা। নামাজ পড়লে কষ্ট লাগে না, ফজর সময় উঠলে কষ্ট লাগে না, রোজা রাখলে কষ্ট লাগে না, যাকাত দিলে টেনশন লাগে না। যে সর্বনাশ, এত কষ্ট করে টাকা কামাইছি, যাকাত দিয়ে দিমু। কেউ যদি 40 লাখ টাকার মালিক হয় তাহলে কত লাখ টাকা যাকাত দিতে হবে? বলে কত লাখ টাকা? 1 লাখ টাকা যাকাত দিতে হবে, 40 ভাগের এক ভাগ। মাথা নষ্ট হয়ে গেছে, সর্বনাশ, 1 লাখ টাকা। আমার একজন মুসল্লি আছে, কোটি টাকার মালিক। তো জাকাতের একদিন বয়ান করছি আমি, জাকাতের ভয়াবহ অবস্থা, যারা জাকাত দিবে না। উনি আমার ডাক দেখে, হুজুর তা আন্দাজ আন্দাজ করে কিছু দিলে হয় না? অথচ কোটি কোটি টাকার মালিক, আমার জানা মতে না হয় 2, 4, 5, 10 লক্ষ টাকা ওরা জাকাত আসে। ওই কিছু 10 টিকে 5 টিকে বাংতি নিয়ে 14 গোষ্ঠীর বিলায় শেষ। তো কেন কষ্ট লাগে? কি লাগে? আল্লাহ এত টাকা জাকাত, 1 কোটি টাকার মালিক 2.5 লক্ষ টাকা জাকাত দিতে হবে, কষ্ট লাগে। আল্লাহ বলে জান্নাতের জন্য সোজা করে দিব, মানে জান্নাতের কাজ করতে তার কষ্ট লাগবে না, ঠিক কিনা বলেন? এরপরে বিপরীত দলের তিনটা গুণ উল্লেখ করছেন কাফেরে। এরপর আল্লাহ বলেন ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি তাকে জাহান্নামের জন্য সোজা করে দিব। মানে জাহান্নামের কাজ করতে ভালো লাগে, গাঞ্জা খাইলে ভালো লাগে, সুদ খাইলে ভালো লাগে, জিনা করলে ভালো লাগে, ব্যভিচার করলে ভালো লাগে, নেক আমল করতে খারাপ লাগে, ঠিক কিনা? অনেক মানুষ এমন আছে যে ফজরের আজানের সময় বেল দিতে হয় না, মোবাইল সাইড কি করে ভাইবোসন কি বলে অ্যালার্ম দিতে হয় না, অ্যালার্ম ছাড়াই ফজরের আজানও মসজিদে হইতে শুনে নাই, ওটু জাগ্রত হয়ে যায়, ঠিক কিনা বলে? নামাজের সময় হইলে ওটু মনে হয়ে যায় ওই জোহরের নামাজের সময় হয়ে গেছে গা, আসর নামাজের সময় হয়ে গেছে গা, ফজরের আজান হয় নাই মসজিদে, বা আজান হইলে বাসায় আওয়াজ যায় নাই, নামাজের সময় হয়ে গেছে, ওটু জাগ্রত হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ওকে আল্লাহ তাআলা জান্নাতের জন্য সোজা করে দিছে। এই আবু বকরের তিন গুণে যে গুণান্বিত হবে আল্লাহ তাকে জান্নাতের জন্য সোজা করে দিবেন। এর অর্থ হলো জান্নাতের আমলগুলো তার জন্য সহজ করে দিবেন, জান্নাত তার জন্য সোজা। এবার আবু বকরের তিন গুণ আলোচনা কি আপনারা বেশি কঠিন হয়ে যেতেছে নাকি? কষ্ট হইতেছে? হুজুরে ঘুরায় গেলা কি কইতেছে, তফসিরের আলোকে বলতেছি তো। তা আবু বকরের তিন গুণে কেউ যদি গুণান্বিত হয় তার জন্য কি সোজা? বলে কি সোজা? জান্নাত সোজা মানে জান্নাতের আমলগুলো করতে কি লাগবে? ভালো লাগবে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা গুণ শুনি, ঠিক না? যেটার অপেক্ষায় আপনারা আছেন। আম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইসরা। আল্লাহ বলেন আবু বকরের তিন গুণের এক নম্বর গুণ হলো আম্মা মান আতা ইতর গুণে যে গুণান্বিত হবে। কিসের গুণে? ইত, খরচ করা, সম্পদ খরচ করার গুণে যে গুণান্বিত হবে। টাকা দান করলে, সদকা করলে কষ্ট লাগে না। আল্লাহর নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত সাহাবায়ে কেরামের সামনে একদিন বললেন, অমুক জায়গায় যুদ্ধে যেতে হবে, সম্পদ দরকার, টাকা দরকার, কার বাড়িতে কি আসো নিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে যা ছিল সব নিয়ে আসছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকরের সাথে কোনো সময় পারি না, এবারে সুযোগ, কারণ আমার মালও এখন বেশি আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক সম্পদ বাড়ি থেকে নিয়ে আসলেন। মনে করছেন উমর এত নিয়ে আসছেন, মনে করছেন আবু বকর তো আরো কম নিয়ে আসবে। এবার আল্লাহ নবী উমরকে জিজ্ঞেস করলেন, উমর কি নিয়ে আসছো? উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার টোটাল সম্পত্তির অর্ধেক নিয়ে আসছি। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কি নিয়ে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যত ধরনের সম্পদ ছিল, গরু, ছাগল, টাকা পয়সা সব কিছু নিয়ে এসেছি। তোমার ঘরে কি রেখে এসেছো? আমার ঘরে আল্লাহ এবং আল্লাহর নবীকে রেখে এসেছি। এই তো এটা আগে হাদিস বলছিলাম, মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ মিনাশ শাইই মিনাল আশিয়া, যে ব্যক্তি সম্পদ জোড়ায় জোড়ায় দান করে, জোড়ায় জোড়ায় করে, জোড়া জোড়ায় ব্যাখ্যা কি? মুফাসসিরিনে কেরাম আয়াতের ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, জোড়া জোড়া অর্থ হলো ঘরে টাকা আছে টাকাও দান করে, ঘরে রূপা আছে রূপাও দান করে, ঘরে স্বর্ণ আছে স্বর্ণ দান করে, ঘরে ছাগল আছে ছাগলও আল্লাহ রাস্তা দেয়, ঘরে অনেকগুলো গরু আছে গরু দেয়, ঘরে ডিম আছে মা বোনেরা ডিম দান করে দেয়, ঘরে চাইল আছে গম আছে, ফসল লাগছে আলু লাগেছে আলু দান করে। যত ধরনের সম্পদ আছে সব সম্পদ দান করা মাঝে কৃপণতা করে না, এমন ব্যক্তিকেই বলা হয় জোড়াই জোড়াই দান করা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সম্পদ জোড়ায় জোড়ায় দান করতেন, বেশি বেশি দান করতেন। তাহলে আবু বকর এক নম্বর গুণ কি বলেন? ইয়ত, সম্পদ খরচ করা। কি করা? সম্পদ খরচ করা। এবার বলেন সম্পদ কোথায় খরচ করবেন, ঠিক কিনা বলেন? মাজারে দান করবেন, গাঞ্জা খাওয়ার লাগে, মদ, জিনা করার জন্য, কিসের জন্য? এবার কোরআনের আয়াত, আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল। ও নবী, আপনাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, আমরা ব্যয় করব, সম্পদ কোথায় খরচ করব, দান আমরা কোথায় করব? নবী আপনি বলে দেন, কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। আল্লাহ বলেন, ওগো নবী আপনি বলে দেন যে তোমরা যেই সমস্ত সম্পদ খরচ করবে এর মাঝে এক নাম্বার তোমাদের খরচের কাজ হলো মা বাবা। খরচের কাজ কি না বউ? অনেকে বলে হুজুর নিজেই সস্তারি নে বউ ফুলা ভাঙবে, তাহলে মা বাবারা খাওয়াবে কোন সময়, ঠিক কিনা? এই প্রশ্ন আছে না না আপনাদের মাঝে? যে